নমস্কার, থ্রি এম এন্টারটেনমেন্ট নিউজে আপনাদের সকলকে স্বাগত।
কয়েকদিন ধরে আমরা বীজপুরে, বীজপুর নয় এটা সারা বাংলা জুড়েই হয়তো হচ্ছে, বীজপুরে আমরা একটা র্যাকেটের খোঁজ পেয়েছি। আচ্ছা, এই নিয়ে প্রথমে আমরা একটা স্থানীয় নিউজ পোর্টালে একটা খবর দেখি, যেখানে কাঁচরাপাড়া থেকে অভিজিৎ ঘোষ নামে একজন লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ ওঠে যার বিরুদ্ধে। অভিজিৎ ঘোষ,
কিসের প্রতারণা, কি কি নিয়ে প্রতারণা?
হ্যাঁ বলছি, সেই প্রতারণার অভিযোগ ওঠে। এটা একটা স্থানীয় নিউজ পোর্টালে শুধু এইটুকু বের হয়, তারপরে আর বাকিটা হয় না। তারপরে আমরা খোঁজ খবর নিই যে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ ওঠে, ওই টাকা ডবল করে দেবে, চিট ফান্ড আর কি, অথবা অনলাইন এসব এখন যত চিটিংবাজি সংস্থা ইয়ে হয়েছে সেসব নিয়ে এটা এই অভিজিৎ ঘোষ লক্ষ লক্ষ টাকা চিটিং করে এবং এর নামে থানায় অভিযোগ দায়ের হয়, বীজপুর থানায় স্পেসিফিক অভিযোগ দায়ের হয়েছে।
কেন কেন?
এবার এটা যখন আমরা দেখতে মানে শুরু করলাম আরো ভিতরে এক ভয়ঙ্কর তথ্য উঠে এলো, যেটা এই অভিজিৎ ঘোষের এই অভিজিৎ ঘোষের এই এই যে মার্কেট মাস্টার নামে একটা অ্যাপস এরা নামায়, যে মার্কেট মাস্টার এই লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ বলবো না, কোটি কোটি টাকার প্রতারণা করে। একটা ইংরেজি দৈনিক পেপারেও এই রিপোর্টটা ছাপা হয়েছে, দেখুন, যে মার্কেট মাস্টার প্রায় আঠাশশো কোটি টাকার একটা স্ক্যাম করেছে, একটা ইংরেজি দৈনিকে ছাপা হয়েছে। এবং বাংলার প্রথম সারি সমস্ত প্রিন্ট মিডিয়া এবং সমস্ত সংবাদ মাধ্যম, আমাদের পশ্চিমবঙ্গের যারা বড় বড় হাউসগুলো, তারাও এটা খবর করেছে যে এই মার্কেট মাস্টার অ্যাপস থেকে কোটি কোটি টাকার প্রতারণা হয়েছে। তার এজেন্ট হচ্ছে এই অভিজিৎ ঘোষ। বীজপুর থানায় এর নামে অভিযোগ দায়ের হয়েছে যে কল্যাণীতে এক জায়গায় ভাড়া থাকছিল। বীজপুরে এবার প্রশ্ন হচ্ছে কার মাধ্যমে করছিল? প্রতারণা কোনো প্রভাবশালী না থাকলে সে স্থানীয় স্তরে এসে করতে পারে না। এটা যখন আমরা দেখতে যাই তখন এই অভিজিৎ ঘোষের সাথে আমরা ছবি পাই বাচ্চু মণ্ডল, কাঁচরাপাড়া ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা বাচ্চু মণ্ডল, তার সাথে এই বাচ্চু মণ্ডল এর এজেন্ট হয়ে এই লোকাল স্তরের সমস্ত মানুষকে, এই প্রতারণার মানুষকে এর সাথে ইনভলভ করে এবং তাদের টাকা ইয়ে করে। আচ্ছা, বাচ্চু মণ্ডল তো তৃণমূল নেতা। এরপরে আসুন এই অভিজিৎ ঘোষ, এই অভিজিৎ ঘোষ যার প্রতারণার অভিযোগ হচ্ছে যার উপরে এই মার্কেট মাস্টার, সেই অভিজিৎ ঘোষ যখন এই দেখুন মার্কেট মার্কেট মাস্টার এর মিটিং হচ্ছে, একটা এটা হচ্ছে কাঁচরাপাড়া জনতা হাই স্কুলে, এবং সেই মিটিং এ উপস্থিত সাত নম্বর কাঁচরাপাড়া সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শর্মিষ্ঠা মজুমদার, কাঁচরাপাড়া সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সেই মিটিং এ উপস্থিত, যে মিটিং এ লোক কোটি কোটি টাকার প্রতারণা হচ্ছে, মানুষের প্রতারণা নেওয়া হচ্ছে। একদম পরিষ্কার দেখুন যে শর্মিষ্ঠা মজুমদার এই মার্কেট মাস্টার যে ব্যানার লাগিয়ে একদম মিটিং হচ্ছে, আর এই হচ্ছে অভিজিৎ ঘোষ, সেই মিটিং এ শর্মিষ্ঠা মজুমদার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকছে। তাহলে ভাবুন যে তৃণমূল কংগ্রেস কোন জায়গায় গেছে যে এত মানুষের এত মানুষকে সর্বশান্ত করে তুলেছে। আচ্ছা, শুধু কাউন্সিলর, আমাদের প্রশ্ন হচ্ছে বীজপুর বিধানসভায় আমরা জানি যে বড় নেতাদের মদত ছাড়া সেখানে নাকি একটা পাতা হেলে না। কথায় কথায় তারা বলে শান্ত বীজপুর, ওখানকার বিধায়ক বলেন, কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান বলেন, এই হচ্ছে শান্ত বীজপুরের নমুনা। বীজপুর শান্ত থাকতো। এখন এই কথাটা আমি বললাম, এরপরে তারা বলবে বীজপুরকে অশান্ত করার চেষ্টা করছে। তাহলে কথাটা আপনি যদি অন্যায়ের প্রতিবাদ না করেন তাহলে হচ্ছে শান্ত বীজপুর। আমরা এটাই বলছি যে শ্মশানের শান্তি চাই না। এই কাউন্সিলর যে সরাসরি এই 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 চিটিং কোম্পানির প্রকাশ্যে আমরা ছবি দেখছি, এবং এই অভিজিৎ ঘোষ তার যে স্ত্রী তারও বিভিন্ন ছবি, এমনকি বিধায়কের সাথে ছবি আছে, সেটাও আমাদের কাছে আছে। যে তাহলে এর পিছনে এই কাউন্সিলর কি শুধুই এই কাউন্সিলর, নাকি এর পিছনে বড় মাথা জড়িয়ে আছে, এর পিছনে মদত আছে বড় বড় মাথাদের? আমরা স্পেসিফিক বলছি যে এই কোম্পানির এগেনস্টে এর আগেও আমি কাঁচরাপাড়ার বিভিন্ন বিষয় নিয়ে চিঠি চাপাটি করেছি, মানুষকে জানিয়েছি, এবং এই বিষয় নিয়ে আমরা স্পেসিফিক একদম কোর্টে মামলা করাবো যে এটা সিবিআই তদন্ত হোক। এত কোটি কোটি টাকা, এবং সেখানে কাউন্সিলর ইনভলভ, তৃণমূলের নেতা ইনভলভ, সেই নেতা বাচ্চু মন্ডল তার নিজের নামে আইডি আছে, সেই আইডিতে এসে সব মানুষকে ইনভলভ করেছে। কাউন্সিলর প্রকাশ্যে মিটিং এ বসছে। আমি বলছি এটা হিমশৈলের চূড়া মাত্র, শুধু কাউন্সিলর নয়, এর পিছনে বড় মাথা আছে। আমি একদম স্পেসিফিক আমাদের দলগতভাবে দলকে জানিয়েছি, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানিয়েছি, আমাদের প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং মহাশয়কে জানিয়েছি, এবং আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বীজপুরে এগুলো হোম মিনিস্ট্রি থেকে শুরু করে সমস্ত জায়গায় চিঠি করবো এবং কোর্টে পিআইএল করবো যে সিবিআই তদন্তের জন্য, যে এই মাথা এত টাকার স্ক্যাম, প্রায় আঠাশশো কোটি টাকার স্ক্যাম, যেটা ইংরেজি দৈনিকে প্রকাশিত হয়েছে, যে সেই স্ক্যামের মাথাদের ধরা হোক। কারণ এই মাথাদের নেতৃত্বে বীজপুরে বীজপুরকে একেবারে সর্বশান্ত করে দেওয়ার খেলা চলছে।
অভিজিৎ ঘোষের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে কোনো? অভিজিৎ ঘোষ
অভিজিৎ ঘোষের এই যে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, তৃণমূল কাউন্সিলর, তৃণমূল নেতা, একজন তৃণমূল কাউন্সিলরকে নিয়ে এই যে মার্কেট মাস্টারের মিটিং করছে, ভালো করে দেখুন, মার্কেট মাস্টার ব্যানার লাগিয়ে মার্কেট মাস্টারের মিটিং হচ্ছে, একটা টাকা তোলার মিটিং হচ্ছে তৃণমূল কাউন্সিলরকে নিয়ে।
ঘনিষ্ঠ।
তৃণমূল নেতা কাঁচরাপাড়া ওয়ার্ডে যার সঙ্গে রেস্টুরেন্টে বসে খাচ্ছে, মানে এটা নিশ্চয়ই কোনো পাবলিক প্লেসের মিটিং নয়, একদম এত ঘনিষ্ঠতা না থাকলে কেউ কারোর সাথে রেস্টুরেন্টে যায় না। এ বাচ্চু মন্ডল কে? আমরা সর্বক্ষণ যাকে এমএলএ চেয়ারম্যানের পাশে, কাঁচরাপাড়া চেয়ারম্যানের পাশে দেখতে পাই, তাহলে আপনি বলবেন যে এর পিছনে কারোর মদত নেই?
এই নেতাদের দায় তৃণমূল কংগ্রেসের একটা বয়ান এখন অব্দি পেয়েছেন এই বিষয়ে, যে এদের এদের দায় কাদের দল, এদের বিষয়ে তৃণমূলের বক্তব্য কি এই কাউন্সিলর? আমি বলছি তো এর দায় তারা নেবেও না, আমরা এখানেও থাকবো না। এর দায় আমরা কোর্টে পিআইএল করবো, জনস্বার্থ মামলা করবো এবং স্পেসিফিক যাতে এটা সিবিআই তদন্ত হয়, কারণ অনেক বড় টাকার স্ক্যাম এটা,
শুধু বীজপুরে আছে না ছড়িয়ে আছে চারদিকে?
এটা চারিদিকে ছড়িয়ে আছে। বলছি কি আপনাকে, এই যে দেখাচ্ছি না ইংরেজি দৈনিকে যে মার্কেট মাস্টার আকাশ স্ক্যাম, মানে সারা এই অভিজিৎ ঘোষ হচ্ছে আমাদের এই অঞ্চলের এজেন্ট, এদের বহু এজেন্ট এরকম ছড়িয়ে আছে, কিন্তু এই বীজপুরে আমরা একটা খোঁজ পেয়েছি। এরকম হয়তো বিভিন্ন জায়গায় আরো অনেক ইনভলভ, কিন্তু আমি একজন বীজপুরের নাগরিক হিসেবে জানতে চাই যে এ মদত করছে, এদের এদের প্রকাশ্য মদত করেছে, এর মাথাটাকে, সেই মাথাটাকে টান দেওয়া হবে।
এরা যে মদত করছে।
বীজপুরকে সর্বশান্ত করার এই যে চেষ্টা, এবং কথায় কথায় তারা ভদ্রলোক ভদ্রতার মুখোশ পরে আসে, তাদের চিটিংবাজি মানুষের সামনে আরো বেশি আসবে। এবং সিবিআই একবার ছাপা মেরেছে, কোন রকম ফসকে বেঁচেছেন হয়তো, বারবার বাজবে না, ঘুঘু বারবার ধান খেয়ে যাবে, এটা হবে না। উনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি, এবার দেখবেন।
সাদা রজনীকে ছাপিয়ে গেছে তার মানে।
একদমই তাই, একদমই তাই, একদম। এটা তো আমাদের কথা না, এবং আপনারা প্রথম সারির যারা সংবাদ মাধ্যম আছে, প্রত্যেকটা সংবাদ মাধ্যম এটা দেখিয়েছে। আমি তো বলছি, যারা মনে করেছেন ওখানে তৃণমূলের নেতারা, তারা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি, এবার দেখবে।